আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে একটি ভিডিও নিয়ে আসলাম, একটি টু is to one একটি কমপ্লিট একটা ডুল বক্সের সেট। এটা টু is to one চমৎকার একটি সেট নিয়ে আসলাম আজকে, খুব ভালো মানের। এটির সাথে পাচ্ছেন বড় একটি রিমোট, খুব চমৎকার একটি রিমোট, মোটা এবং ভালো মানের। পাচ্ছেন একটি এসি কোড এবং পাচ্ছেন সাথে কেবল এবং ব্যাটারি, রিমোটের ব্যাটারি এগুলো। তাই আজকে যে ভিডিওটি, পুরো ভিডিওটি দেখতে হবে অবশ্যই, পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। ফেসবুকে বন্ধুরা শেয়ার আর লাইক, তাই সবকটি ভিডিও আপনি পেয়ে যাবেন। ঢাকা পাটুয়াটুলি ক্রাউন মার্কেট হচ্ছে আমাদের প্রতিষ্ঠান। তাই বন্ধুরা, এইটা হচ্ছে টু is to one একটি সেট বা সার্কিট বলেন, ভালো মানের একটি। এটা মাইক্রোফোন অপশন এটার সাথে আছে, কথা বলার অপশন আছে এবং পাশে পাচ্ছেন ইকো, সাথে পাচ্ছেন ইকো সিস্টেম। এখানে দেখতে পাচ্ছেন দুটি অপশন এবং এটা ইকো ভলিউম, কথাকে ভাসানোর জন্য এই ইকো ভলিউমটি ব্যবহার করবেন এবং ইনপুট এটি ইউএসবি, এখানে একটি ইউএসবি কালেকশন এবং টাচ সুইচ, খুব সুন্দর সুন্দর বটম এখানে দেখা যাচ্ছে টাচ এবং মেইন পাওয়ার এটা। এবং এখানে পাচ্ছেন আপনি এসি কালেকশন, দুইশো বিশ ভোল্ট এসি ইন, এটা এসি কালেকশনের জন্য এবং ডিসি বারো ভোল্ট এবং চব্বিশ ভোল্ট এটা ব্যবহার করবেন। কমপ্লিট একটি অসাধারণ একটি সেট এটা। এবং মেইন ভলিউম এবং বেস, বেজের জন্য এক্সট্রা একটি ভলিউম, ট্রাবল ভলিউম এবং এখানে সব মিলিয়ে আপনি যে একটি সার্কিট, এটা খুব চমৎকার একটি সাউন্ড এবং ভালো সাউন্ড পেতে আপনি এই সার্কিটটি ব্যবহার করতে পারেন। বাইরের একটি অরিজিনাল সার্কিট এটা, দশ ইঞ্চি বারো ইঞ্চি দুইটা স্পিকার খুব সুন্দরভাবে এটা দিয়ে ব্যবহার করতে পারবেন। খুব ভালো মানের একটি সেট এটা। এটা পঞ্চাশ প্লাস পঞ্চাশ এবং একশো ওয়াট, পঞ্চাশ পঞ্চাশ দুইটা আপনার স্পিকার, পঞ্চাশ ওয়াট পঞ্চাশ এমএম প্লাস একশো ওয়াট এটা। এবং দুটি স্পিকার আর একটি সাবের জন্য এক্সট্রা একটি লাইন, মোট মোট তিনটে স্পিকার এখানে বাজাবেন। খুব দেখার মতো একটি সেট এটা।
তা আজকে একটি ভাই আমাকে অর্ডার করেছে, একটি মাল আজকে ডেলিভারি হবে এখান থেকে। তাই অবশ্যই যার লাগে আমাকে সারা বাংলাদেশে আমি এটি হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই সেটটি আমি পৌঁছে দিয়ে থাকি। এবং প্লাস এটা ব্লুটুথ সিস্টেম একটি সেট, এটা বিটি এমপ্লিফায়ার, খুব চমৎকার একটি সেট। এটা ভালো সাউন্ড পেতে এই সেটটি ব্যবহার করতে পারেন, খুব চমৎকার এবং খুব ভালো মানের এবং টেকসইতাও খুব ভালো। এখানে লাইনের জন্য আপনার যে তিনটি স্পিকারের লাইনের জন্য এখানে কালেকশন দেখতে পাচ্ছেন, খুব একটি সেট। তাই এটা বর্তমানে আমি তিন হাজার নয়শো টাকা বিক্রি করতেছি পার পিস। তিন হাজার নয়শো টাকা হলে সারা বাংলাদেশে আমি হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই কমপ্লিট এই সেটটি আমি পৌঁছে দিয়ে থাকি। তাই বন্ধুরা অর্ডার করবেন আমাকে, যে কোনো সার্কিট লাগে না কেন এবং যে কোনো ইলেকট্রনিক্স পার্টস পাইকারি এবং খুচরা আমি বিক্রি করে থাকি এই ঢাকা পাটুয়াটুলি। তাই অর্ডার করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।